আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হয়ে গেছি একটা রান্নার রেসিপি নিয়ে। তা আমার আসলে ভিডিও অনেক দিন থেকে করা হয়নি, যার কারণে ভিডিও ছাড়তে পারিনি, এই জন্য অনেক দুঃখিত। আসলে অনেক আসলে ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে ছাড়া হয়নি। তো এখানে আজকে আমি বেসনের লাড্ডু বানাবো, বেসন দিয়ে বুন্দিয়া দিয়ে যেটা লাড্ডু। তো এখানে আমি ফুড কালার নিয়ে নিয়েছি। আর এই যে আম কুড়ানো জিনিসটা আছে আমার, এই আম কুড়ানোটা দিয়ে আমি আজকে বুন্দিয়া ভাজার চেষ্টা করব। তো আমি আরও একটা হাতা দিয়ে ব্যবহার করেছি, মানে ছাঁকনি, সেই ছাঁকনি না হাতা, মানে ছাঁকনি না আম কুড়ানো জিনিস, এই দুইটাতে আসলে ভালো হয়। কোনটাতে পারফেক্ট হয় সেটাই আপনাদের দেখাবো। তো এখানে আমি তেলটা গরম করে নিয়েছিলাম, আর এই তেলটাতে আমি এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দেখছি। তা আসলে আমার তেলটা গরম হয়নি, আসলে যখন দেওয়ার সাথে সাথেই উপরে উঠে আসবে তখনই বুঝবেন যে তেল গরম হয়ে গেছে। তো যাক, আমার এই তো আম কুড়ানো মেশিনটা দিয়ে যখন আমি এটা করলাম, তখন কিন্তু আমার বুন্দিয়াগুলো খুব একটা ভালো হচ্ছে না, অনেক বড় এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে। তো যাক, আজকে এই হাতাটা দিয়েই করে দেখি কেমন হচ্ছে। আর কিন্তু আমি এটা দিয়ে বুন্দিয়া আরও অনেকবার করেছি, এই সময় কিন্তু খুব ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আসলে আমার বুন্দিয়াগুলো কেমন হয়েছে। তো এর আগের বার আমি কিন্তু বুন্দিয়া করছিলাম, যেটা বুন্দিয়া রেসিপি আপনাদের দেখাইছি, আমার চ্যানেলে আছে। সেই রেসিপিটা কিন্তু আমি মাটির চুলায় করেছিলাম, তো দেখে আসতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমার বুন্দিয়া ভাজা শেষ। তো আমি এই যে আপনাদের লাল কালার যেটা দেখাইছিলাম সেটা, তো আসলে আমার লাল না, এটা গোলাপি হয়ে গেছে। আর এই সাইডে যেটা আমার বেসনের আসল কালার সেটা কিন্তু হলুদ হলুদ বর্ণই আছে, কিন্তু আসলে লাল কালারের চাইতে কিন্তু এটাই ভালো লাগছে বেশি। তো যাক, যেটা আমার আটা মানে আসলে লাস্ট পর্যায়ে বেঁচে ছিল, সেই আটাটা দিয়ে আমি গোল জিলাপির মতো ভেজে নিয়েছি। আসলে যেহেতু আমার বুন্দিয়াগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো ভাবলাম যে বুন্দিয়া দিয়ে বেসন হবে না হয়তো, এটা আমাকে ব্লাইন্ড করে নিতে হবে, যার কারণে আমি এরকমগুলো করে নিলাম। তো আসলে আমার বুন্দিয়াগুলো তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে, কিছু ছোট হয়েছে। তো মাশাআল্লাহ দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি দুই কালারটাই মিশিয়ে দিয়েছি, আর দেখেও কিন্তু ভালো লাগছিল। তো যারা বুন্দিয়া করতে চান আমার এই টিপস ফলো করে করবেন, ভালো লাগবে। তো বিশেষ করে মানে ঘরে থাকা উপকরণ দিয়ে আসলে বুন্দিয়া আর সাথে মতিচুরের লাড্ডু বলা যায়, বা বুন্দিয়া বা বেসনের লাড্ডু যেটাই বলেন না কেন। আর আমার বাড়িতে কিন্তু আমার বাচ্চা কাচ্চা এই বেসনের লাড্ডুটা কিন্তু খেতে ভালোবাসে। তো যাক, বেসনের আমার বুন্দিয়া ভাজা শেষ। আর বুন্দিয়াগুলো পারফেক্ট, এত সুন্দর হয়েছে যে আমরা রমজান মাসে যে বুন্দিয়াগুলো কিনে খাই তার চেয়েও অনেক বেশি। তো যাক, বুন্দিয়া তো যেহেতু করবো না, লাড্ডুই করবো, সেই জন্য আমি এটা ব্লাইন্ডারে বেটে নিয়েছি। তা আপনারা এটা পাটাতে বেটে নিতে পারেন বা ব্লাইন্ডারে গুঁড়াও করে নিতে পারেন, যে যেরকম করতে পারেন। তো গুঁড়া করা হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়েছি। তো আপনারা চিনি চিনিও নিতে পারেন, কেউ যদি মনে করেন যে না গুড় দিয়ে করবেন তাহলে গুড়ও নিতে পারেন, সমস্যা নেই।
তো এখানে আমি লেবুও দিব, মানে রসটা একটু গাঢ়ত্ব আনার জন্য। আর এখানে আমি বাদাম বেটে নিয়েছিলাম আর অল্প একটু নারকেল নিয়েছি। তো আপনারা এগুলো দিতেও পারেন আবার না দিতে পারেন। যেহেতু আমি বাদামটা বেটে নিয়েছি আমার চীনা বাদাম, সেই জন্য একটু লাল লাল ভাব হয়ে গেছে। তা আমি এই যে আমার চিনির রসে কিন্তু বাদামগুলো দিয়ে দিয়ে আমি চিনির রসটা গাঢ়ত্ব করে নিব। এখানে নারকেল এবং চিনি দুইটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলাদা করে যেটা আমার ছোট বুন্দিয়াটা, মানে একেবারেই যেটা ছোট হয়েছে সেই বুন্দিয়াটা রেখে দিয়েছি। আর এই বুন্দিয়াটাই আমি প্রথম দিব, যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই যে আমার গুঁড়া বুন্দিয়াটা আছে, যেটা বুন্দিয়াটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, সেই বুন্দিয়াটাই কিন্তু আমি পরে কিন্তু মানে দিয়ে দিয়েছি। তো যাক, এই তো আমার লাড্ডু হয়ে গেছে। তো বাচ্চা কাচ্চা আসলে খেতে খুব পছন্দ করে, যার কারণে লোভও সামলাতে পারছে না, সবাই নিতে শুরু করছে। আর এখানে আমি টিস্যু দিয়েছি, যেহেতু বুন্দিয়াটা আমার তেলে ভাজা, এর জন্য তেলে অনেক সবার পেট খারাপ করতে পারে, যার কারণে আমি টিস্যু দিয়ে হওয়ার কারণে দেখেন আমার সব তেলগুলো কিন্তু টিস্যুতে টেনে নিয়েছে। তো যাক, আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে প্রথম আবার ভিডিও দিলাম, যে কারণে ভিডিওটা বাড়াবো না। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়াও রাখবেন। তো ভালো থাকবেন সবাই। আর কি বলবো, এই তো দেখতেই পাচ্ছেন যে আমার বন্দি আসলে আমার ভয়েস দিতে সমস্যাও হয়, যার কারণে দিতে পারি না, তো কিছু মনে করবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।